ফিনল্যান্ড এটি হচ্ছে একটি সেনজেনভুক্ত কান্ট্রি। বর্তমান সময় বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফিনল্যান্ডে কর্মী নিয়োগ দিচ্ছে। আপনারা চাইলে অবৈধ পথে নয়, বরং বৈধ পথেই সরাসরি যোগাযোগ করে এখন থেকে ফিনল্যান্ড যেতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে সকল কোম্পানি নিয়ে আলোচনা করব সেই সকল কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনারা চাইলে ফিনল্যান্ড যেতে পারবেন। এ বিষয়ে যেতে হলে আপনার কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, পূর্বের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, অথবা আইএলটিএসের কোনো দক্ষতারও প্রয়োজন নেই। আপনি যদি কথা বলার জন্য মোটামুটি ইংরেজি ভাষা জানেন তাহলে এ ভিসা নিয়ে আপনি চাইলে ফিনল্যান্ড যেতে পারবেন। এ সকল কোম্পানিগুলো আপনাদেরকে ফ্রি ভিসা স্পন্সর করবে। ফিনল্যান্ড সেনজেনভুক্ত কান্ট্রি হওয়ার কারণে চাইলেই আপনি কিন্তু France, Spain, Italy, Sweden, Germany, Portugal এসব দেশে ভিসা ছাড়াই বৈধভাবে আপনি গিয়ে কাজ করতে পারবেন। আপনি যদি ফ্যামিলি সহ সেটেল হতে চান সেক্ষেত্রে আপনাকে পিআরের জন্য অপেক্ষা করতে হবে। পিআরের জন্য সর্বোচ্চ আপনার সময় হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর পরে আপনি এমপ্লয়ার পরিবর্তন করে চাইলে যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। কোনো প্রকার দালাল ছাড়া কোম্পানির মাধ্যমে সরাসরি নিজে প্রসেসিং করে ফিনল্যান্ড যাওয়া কিন্তু স্বপ্নের মতো। আর এই স্বপ্নের মতো ব্যাপারটাকে খুব সহজেই আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আপনি চাইলে আমার এই আট মিনিটের ছোট্ট ভিডিওটি দেখে নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে আমি কোম্পানির সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি ফিনল্যান্ড যাওয়ার A to Z processing share করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ বিভিন্ন দেশের কাজের এবং তথ্য নিয়ে আমাদের নিয়মিত আয়োজন visaqueen. ওকে, ফিনল্যান্ড যাওয়ার জন্য বাংলাদেশ থেকে আপনার তিনটি ডকুমেন্টস থাকলেই চলবে। এক নম্বর হচ্ছে পাসপোর্ট, দ্বিতীয়টি হচ্ছে একটি কভার লেটার, আর তৃতীয়টি হচ্ছে একটি জব অফার লেটার। যাদের হচ্ছে পাসপোর্ট রয়েছে তারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর কভার লেটার কিভাবে তৈরি করবেন সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর এই তিনটি ডকুমেন্টস অবশ্যই আপনাদেরকে ইউরোপিয়ান ফরম্যাটে দিতে হবে। আপনারা যারা ইউরোপিয়ান স্টাইলে সিভি এবং কভার লেটার তৈরি করতে না পারেন তাদের জন্য আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিজে নিজেই সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সিভি কভার লেটার তৈরি করতে পারেন। আপনারা যে কেউ আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদন করতে পারবেন যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আবেদন করার এক মাস পরই আপনাকে ফিরতি মেইলে জানিয়ে দেওয়া হবে যে আপনি জব অফার পেয়েছেন কিনা। আপনি যদি এক মাস পরে ওয়ার্ক পারমিট পেয়ে যান, এরপরে আপনি যা করবেন আপনার অরিজিনাল ডকুমেন্টস সহ এর সঙ্গে পাসপোর্টের পিডিএফ কপিও জমা দিতে হবে।
তো সব ডকুমেন্টস আপনি হচ্ছে ঢাকার যে ফিনল্যান্ডের এমবাসি রয়েছে সেখানে জমা দিবেন। আর ওয়ার্ক পারমিট পাওয়া পর্যন্ত আপনার নিজের কিন্তু একটা টাকাও খরচ হবে না, আপনি যদি নিজে থেকে আবেদন করতে পারেন। এম্বাসি ফি আপনার জন্য হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে। কোম্পানির মাধ্যমে আপনি যদি ফিনল্যান্ড যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে। তো জবের জন্য এখন আমরা চলে আসলাম একটি ওয়েবসাইটে যার নাম হচ্ছে ম্যান পাওয়ার ডট এফআই। তো এই ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে আপনাদেরকে ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমে দেখেন এখানে হচ্ছে তাদের ওপেন জবসে রয়েছে প্রায় একুশটি কোম্পানির জব। প্রথম জবের টাইটেল হচ্ছে কি অ্যাকাউন্ট ম্যানেজার। তো যারা হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজার রয়েছেন তারা চাইলে কিন্তু এই যে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করে এই জব অ্যাপ্লাই করতে পারেন। পরের জব হচ্ছে কাস্টমার ম্যানেজার। তো এই জবটি পোস্ট করা হচ্ছে চার দিন আগে। এখানেও তাদের ক্লিক করে জব ডিটেল আপনি পড়ে নিতে পারেন। এরপর হচ্ছে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লাই করবেন। এরপর হচ্ছে লবি সার্ভিস পারসন। তো এই জবটি হচ্ছে ছয় দিন আগে পোস্ট করা হয়েছে। এই জবে আপনি অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এরপর হচ্ছে ডেটা সিকিউরিটি অফিসার। তো অ্যাপ্লাই করতে চাইলে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এরপর জবটি হচ্ছে ট্রেনিং প্ল্যানার। এরপর হচ্ছে প্রজেক্ট ম্যানেজার। যারা হচ্ছে প্রজেক্ট ম্যানেজার রয়েছেন তারা চাইলে এই জবে অ্যাপ্লাই করতে পারেন। এরপর হচ্ছে মেকানিক্যাল মেইনটেন্যান্স ইনস্টলার। তো এই জবে অ্যাপ্লাই করতে চাইলে করতে পারেন। এরপর হচ্ছে সায়েন্টিফিক রেগুলেটর সাপোর্ট, এরপরে beauty advisor, legal support, I C T and data support, এরপর হচ্ছে রেগুলেটর। তো এখানে কিন্তু অনেকগুলো জব রয়েছে, সব জবে আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখন হচ্ছে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা দেখাই। যেমন এই জবটি হচ্ছে কাস্টমার ম্যানেজার। তো এই জবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, প্রথমত এখানে রিড মোড়ে ক্লিক করে আপনি তাদের জব ডিটেল পড়ে নিতে পারেন, কারণ জব ডিটেলে তারা কি কি ক্রাইটেরিয়া রয়েছে তাদের সেগুলো আপনি পড়ে নেবেন। আর এখানে দেখেন ডান পাশে প্রথমত রয়েছে তাদের লোকেশন, এরপর রয়েছে আপনার টাস্ক, এরপর দেখেন এখানে টাইপ অফ কন্ট্রাক্টে রয়েছে ফুল টাইম জবটি, এরপর এখানে রয়েছে একটি জব রেফারেন্স নাম্বার। তো আপনি যখন কাভার লেটারটি তৈরি করবেন তখন এখানে যে রেফারেন্স নাম্বারটি রয়েছে এই নাম্বারটি সেখানে উল্লেখ করে দিবেন। এরপরে দেখেন নিচের দিকে এখানে কিন্তু একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, আপনি চাইলে কিন্তু একদম সরাসরি মেইল করতে পারেন। এই যে মেইলটা রয়েছে এই মেইল বরাবর আপনি আগে থেকে একটি ইউরোপিয়ান ফরম্যাটে সিভি এবং কাভার লেটার তৈরি করে নেবেন, সেটা হচ্ছে এই মেইল বরাবর সেন্ড করে দিবেন। তো এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ। এছাড়া আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এখানে যে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আবার চলে আসবে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। তো প্রথমে আপনার চলে আসবে এখানে কিছু ফর্ম, এগুলো ফিল আপ করতে হবে, যেমন first name, last name, email address, telephone number. তারপর হচ্ছে এখানে আপনার কভার লেটার, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে আপলোডের সিভি। তো এরপর হচ্ছে আপনি চেক মার্কে এই এখানে যেই পলিসিটা রয়েছে এটা ভালো মতো পড়ে নেবেন। তারপর হচ্ছে এখানে ক্লিক করে দিবেন, দুটো চেক বক্সে ক্লিক করে তারপর হচ্ছে আপনি অ্যাপ্লাইয়ের কাজ সম্পূর্ণ করবেন। তো দুইভাবেই অ্যাপ্লাই করা দেখালাম। আপনারা চাইলে সরাসরি কিন্তু জিমেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমেও অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে যে জবগুলো রয়েছে আপনারা যে যেই পজিশনে রয়েছেন সেই পজিশনগুলো খুঁজে তারপরে কিন্তু সেই জবে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে কিছু কিছু জব রয়েছে যেগুলোতে কোনো প্রকার এক্সপিরিয়েন্স, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে খুঁজে নেবেন, তারপরে হচ্ছে অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই করার কিন্তু আমি দুইটি প্রসেস দেখিয়েছি। একটি হচ্ছে আপনারা সরাসরি চাইলে কিন্তু জিমেলের মাধ্যমেও তাদেরকে মেইল করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমেও অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করব আপনাদের কাছে দুইটি ভিডিওই ভালো লেগেছে। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বিভিন্ন দেশের ভিসা এবং কাজের তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।